ও দোকানি,
হ্যাঁ বলো।
বা তোমার দোকানে তো সব উৎকৃষ্ট মানে মাল।
হ্যাঁ, আমার দোকানে যা মাল পাবে সব একদম এক নম্বর কোয়ালিটির মাল।
তাহলে এক কাজ করো না, আমাকে এক লিটার সর্ষে তেলের বোতল দাও,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিচ্ছি, দাও।
আর একটা সেভেন অয়েল তেল দেবে তো?
হ্যাঁ হ্যাঁ দি, সেভেন অয়েল তেল একটা। আচ্ছা, আর কি লাগবে?
ওই সেও ভাজার প্যাকেট একটা,
সেও ভাজা এক প্যাকেট। আর কি?
একটা কমফোর্ট দাও।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি। কমফোর্ট একটা। আর কি?
থাক, এই কুটাই দাও, আবার পরে এসে আমি নিয়ে যাব।
বেশ ঠিক আছে, তাই হোক। এই যে এক লিটার সর্ষের তেল একটা, কমফোর্ট এক বোতল, নাইন অয়েল একটা, সেভেন অয়েল, আর হচ্ছে তোমার সেও ভাজা পাঁচশো প্যাকেট একটা। আর কিছু নয়? না না। আরে এই যে কি হলো, মালগুলো এইভাবে নিয়ে যাচ্ছেন, হিসাব করতে দিলেন না?
হিসাবের আবার কি আছে?
হিসাবের কি আছে মানে? জিনিসগুলো যে নিলেন তার দাম দিতে হবে না, পয়সা দিতে হবে না?
কেন, পয়সা কিসের? তাহলে এইখানে কি লিখে রেখেছেন? এখানে সমস্ত রকম দ্রব্য সামগ্রী উৎকৃষ্ট মানে তেল, চাল, ডাল, সমস্ত রকম আইটেম ফ্রি। তাহলে আবার পয়সা কিসের চাইছেন?
ও আচ্ছা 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 আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখিয়ে দিচ্ছি। ওয়াইফাই ফ্রি, এইগুলো ফ্রি নয়। আরে ফ্রি ওয়াইফাই এটা এটা হচ্ছে গিয়ে এমন এমন কিছু কাস্টমার আছে যাদের কাছে খুচরো পয়সা থাকে না কো, আবার তারা বলবে যে ফোনপে করে দিচ্ছি, ফোনপে করতে গিয়ে বলবে যে নেট নেই কো, দিতে পারবো না। তখন তাদের জন্য আমি এই ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা রেখেছি। এইভাবে দিতে দিতে আমার তো অনেক টাকা ধার পড়ে যাবে খুচরো খুচরো পয়সা গেলে, তাহলে ব্যবসাটা চালাবো কি করে? এই তাদের ব্যবস্থার জন্য আমি ফ্রি ওয়াইফাই রেখেছি, মাল ফ্রি দিই নাই কো। দিন দিন পয়সা দিন। আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি যে পয়সা দিয়ে মাল দোকানে ভরে সেই মাল আবার ফ্রিতে লোককে দেবো? দিন পয়সা ছাড়ুন।
আমার মাল নেওয়ার দরকার নেই, অত পয়সাই আমার কাছে নেই।
কোথাকার পাগল, শুধু শুধু মালগুলোকে আমাকে কষ্ট করে দেওয়া করালো, দিয়ে আবার ফেলে দিয়ে পালিয়ে গেল। দৌড়।